গাইজ, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ঠিক আমার বাড়ির সামনেই একটি দোকান রয়েছে, সেই দোকানে। আপনারা ইতিপূর্বেই বুঝে গিয়েছেন আমি কোন বিষয়টা নিয়ে আজকে আলোকপাত করব। এই যে শালিক পাখিটা দেখতেছেন না, এই শালিক পাখিটা অসহায় অবস্থায়, অসুস্থ অবস্থায় রাস্তায় পড়েছিল। আমাদের জামাই মিস্টার সাজু, সে নিয়ে আসছে, নিয়ে আইসা দোকানে রাইখা, যদিও বলছিল আমার দিব জুট কথা, কিন্তু আমাকে দেয় নাই। তারপর এমন কিছু কাজ করছে,
যা কোথাও যায় না।
এই পাখিটা কথা তো বলে বলেই শীষ মারে, আবার কোথাও যায় না। প্রতিদিন সকালে ওই যে খাঁচাটা দেখছেন আপনারা, ওই খাঁচাতে রাত্রিবেলাতে সে থাকে, অটো কিন্তু সে ঢুকে যায়। এখন এসে আমাদের মোহাম্মদ শাহজাহান ভাই, উনি আইসে কী করলো, ওনার যদিও দোকান এটা না, কিন্তু আমি আজকে যা বুঝতে পারলাম উনি যে এটা পালে, এখানে এসে এটার খেদমত করে, এটাই দেখলাম। উনি এসে সাইরে দিল, ছাড়ার পরে দেখতেছি এই পাখিটা বাহিরে কতক্ষণ ঘোরাঘুরি করলো এবং আইসা যে দোকানদারের ঠিক কাঁধে এসে বসলো, পরে হাঁটুতে বসলো। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আপনারা শালিক পাখি পালবেন, কিন্তু অনুমতি নিয়ে, অনুমতি ছাড়া পালা যায় না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।